বন্ধুরা, আমি কিভাবে আমার রিচ এনগেজমেন্ট ফলোয়ার বৃদ্ধি করি দেখুন। আমি প্রথমে এখান থেকে আমার সি ড্যাশবোর্ডে যাই, এখান থেকে যে কোনো একটি ভিডিও দেখি।
দাদা আসুন, ভেটকু হবে গরম, ভেটকু হবে গরম, চিকেন একটু হবে দাদা।
এই ভিডিওটি আমি
চিকেনটা আলাদা তুলে রেখেছি দাদা, চিকেনটা কেটে যাবে বলে না আলাদা তুলে রেখেছি।
পুরো দেখি না, পুরো সাউন্ডটা মিউট করে নিই, পুরোটা ফুল দেখে নিই। দেখে নিয়ে তারপরে আমি ওখান থেকে চলে যাব আমার রিয়াকশান দিতে। যেহেতু আমি আজকে সাউন্ড দিচ্ছি না কিসের জন্য আপনারা সবাই বুঝতে পারছেন। এটা এভাবে দেখতে থাকি, দেখে এখান থেকে কমেন্টে যাই। কমেন্টে যেয়ে আমি এখানে আমার কমেন্ট টাইপ করি। ভিডিও অনুযায়ী কমেন্ট করতে হবে। যেহেতু আজকে ভয়েস দিতে পারছি না, এটি দিলাম। দিয়ে এখানে যারা লাইক কমেন্ট করছে তাদেরকে দু একটা রিয়াকশান দিব। দিয়ে এই যে 17 মিনিট আগে ইনি করছে, এখানে কমেন্ট করছে। আমি ইনার বাসায় চলে যাব। ইনার বাসায় গিয়ে আমি প্রথমে দেখব ইনার ক্যাটাগরি কি, ডিজিটাল ক্যাটাগরি, ঠিক আছে। এনাকে একটা লাভ মেসেজ পাঠাই দেই। আচ্ছা, এনার কথাটা তো যেহেতু শুনতে পারবো না, শোনার এর দরকার নেই। আমি এখানে কথাটা আগে তার ফুল হতে দিব, একটা রিয়াকশান দিলাম। ফুলটা শুনে তার কথা অনুযায়ী আমাদেরকে কমেন্ট করতে হবে। মনে করুন সাপোজ এখানে দেখি ওনারা কি লিখছে। এই যে শুভ দুপুর, অনেক সুন্দর পরামর্শ। এই যে আমি এটা দেখলাম, দিয়ে লিখলাম গুড হেল্পিং লিখে দিলাম। দিয়ে আমি করব কি, এখানে আবার যারা আছে, এখানে যারা আছে এদেরকে রিয়াকশান দিব। দিয়ে এটা 33 মিনিট আগে নিয়ে আসছে। এখান থেকে ইনার বাসায় চলে যাব, যে ইনার বাসাটা আগে দেখব কি ডিজিটাল ক্রিয়েটার, হ্যাঁ ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ক্যাপশন নিয়ে দিছে। এবার এখানে একটা কমেন্ট ছাড়বো।
ছাড়লাম, ছেড়ে আমি এদেরকে রিয়াকশন দিব। এটি করতে থাকতে থাকতে আমি এইভাবেই করে যাই। করে গেলে আমার সুবিধা কি, আমার কিন্তু এনগেজমেন্ট অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। নিত্য নতুন নিত্য নতুন নিত্য নতুন বন্ধুদের সাথে আমার যোগাযোগ হচ্ছে, তাদের সাথে আমার পরিচিতিটা বাড়ছে। গুড আফটারনুন আমিও লিখে দিব, আফটারনুন দিয়ে কমান্ড ছাড়া শেষ। এবার আমি আবার সেই একই কাজ করতে থাকব। এইভাবে করতে থাকলে আপনার এনগেজমেন্ট বৃদ্ধি পাবে, ফলোয়ার বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু আমি প্রতিনিয়ত কাজ করে যাই। আর এইভাবে যদি আপনি কাজ করে যান তাহলে কিন্তু আপনার ফলোয়ার, এনগেজমেন্ট, রিচ সবই ঠিক থাকবে, সবই বৃদ্ধি পাবে। ধন্যবাদ। ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন।